Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সন্ধ্যা থেকে যেহেতু আজকে ভ্লগটা স্টার্ট করেছি, তো সন্ধ্যাবেলা যে টুকটাক কাজ থাকে তার মধ্যে থাকে ছেলেটাকে একটু পড়ানো, দেখার একটু দেখিয়ে দেওয়ার, তো সেটা করেই চলে এসেছি রান্নাঘরে। তো রাত্রে রান্না হবে পটল আলুর তরকারি আর ভাত। আমার বর বলেছে রাত্রিবেলা ভাত খাবে, সেজন্য পটল আলুর তরকারি করবো আর ভাত করব। আর দুপুরে যে রান্না করেছিলাম পোস্ত আর ডাল, সেই দুটো অল্প অল্প করে রয়ে গেছে, তো সেজন্য আর অন্য কিছু করতে হবে না, যেহেতু শনিবার নিরামিষ, অন্য কিছু করাও যাবে না, সেজন্য পটলের তরকারি করব আর ভাতটা গরম গরম ভাত করব। তো এই হচ্ছে রাত্রে আমাদের খাবার। তো এখানে দেখো পটলটা তো তখন দেখলে ভাজছিলাম, তারপরে এখন দেখছো যে পটল আলু আর মশলা দিয়ে কষানো হচ্ছে। আসলে মাঝখানে কিছু ভিডিও করতে পারিনি, কেননা কারেন্ট চলে গেছিলো। দেখো আবার তারপরেও ভিডিও করতে পারিনি, কিছু মনে করো না তোমরা, যেহেতু কারেন্ট চলে যাচ্ছে যার জন্য প্রবলেম হচ্ছে ভিডিওটা করার। তো আমার রান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে, আর আমি গ্যাসটাকেও মুছে নিচ্ছি। আর কুকারে না দেখলাম যে যা ভাত আছে আমার আর আমার বরের হয়ে যাবে, সেজন্য দেখলাম যে ছেলেটার কুকারে দুটো মানে প্রেশার কুকারে দুটো ভাত বসিয়ে দিলেই ওর হয়ে যাবে। তো সেজন্য আর হাঁড়িতে বসাইনি, ওই জন্য ওর একার জন্য প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই পাশের গ্যাসটা আমি মুছে নিচ্ছি। তারপরে তো ভাত হয়ে গেলে তো তখন তো এই পাশের এঁঠোটাও নিতে হবে গ্যাসটা, তো তখন আবার ভালো করে ক্লিন করে নেব। তো এই দেখো আমার যে তরকারিটা করছিলাম পটল আলুর তরকারি, তো ফাইনাল লুক এটা হয়েছে। তো কেমন হয়েছে বলো তোমরা সবাই পটল আলুর তরকারি। আর এদিকে হচ্ছে ছেলেরা দুধ দিয়ে ভাত খাবে, সেই দুধ আছে হাঁড়িতে। আর এই পাশে বলেছিলাম না দুপুরের জন্য, দুপুরে যে পোস্ত আর ডাল করেছিলাম, সেই ডাল পোস্ত দুটোই রয়ে গেছে, তো সেই দুটো <clears throat> অল্প অল্পই থেকে গেছে। এই যে এই পাশে ডাল আর নিচে হচ্ছে পোস্ত। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার।
তো এখানে দেখো ভাত সিটি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো ভাত হয়ে গেছে, ভাতের এই যে ভাপটা বসবে সেই ভাপটা একটু বসে যাক, তারপরে ফ্যান গালিয়ে ছেলেটাকে দুধ দিয়ে ভাত দিয়ে দেবো, তারপর আমরা খেয়ে নেবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যা বাজার করে এনেছে, কিছু বাজার করে এনেছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। ও তোমাদের তো দেখানো হয়নি কি বাজার করেছে আজকে। এই যে আজকে মানে ফেরার সময় বাজার করে এনেছে। আর রাত্রিবেলা তো সব রকম মানে সব কিছু ভালো পাওয়া যায় না বা সব রকম পাওয়া যায় না, তবে দেখো মোচাটা খুব সুন্দর আছে, মোচার এটা বেশ খুব মানে বেশ ভালো। রাত হয়ে গেছে বলে যে নষ্ট হয়ে গেছে তা নয়, মোচার ফুলগুলো খুব ভালো আছে। মোচা এনেছে, এই ডাঁটা, উচ্ছে, পটল, এঁচোড়, আর যে আমাদের মাথায় দেওয়া তেল শেষ হয়ে গেছিলো সেটা। তো এই হচ্ছে রাত্রের বাজার। এখান থেকে দুটো পটল নিয়ে রান্না করেছি, আগে দুটো পটল ছিল, এখান থেকে দুটো পটল নিয়ে আজকে রাত্রে পটল আলু ঝোল হয়েছে। আর কালকে দেখা যাক, কালকে তো দেখা যাক কী রান্না হয় কালকে। আজকে তো শনিবার ছিল, নিরামিষ সব কিছু, কালকে তো রবিবার, দেখা যাক কী রান্না করা যায়। ঠিক আছে, চলো রাত্রিবেলা আর খেয়ে নিই আমরা, তারপর আবার পরে দেখা হচ্ছে।
তারপরে দেখো আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি রান্নাঘর মুছছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাসন ধুয়ে নিয়েছি। বাসন ধুয়ে নেওয়ার পর রান্নাঘরটাকে মুছে একবারে পরিষ্কার করে রেখে দিয়ে তারপর ঘুমাতে যাব। আর রান্নাঘরটা না আমি রাত্রিবেলা চেষ্টা করি যত মানে পারা যায় আর কি, রান্নাঘরটা বাসনপত্র ধুয়ে মেজে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি। সবসময় তো হয়ে ওঠে না, বেশিরভাগটাই করে নিই, তবে মাঝে সাঝে যখন ভীষণ গরম লেগে যায় বা শরীরটা খারাপ হয়ে লাগে তখন আর হয় না। এই যে দেখো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার রান্নাঘর পুরো একদম ক্লিন হয়ে গেছে। আর এই যে বাসনপত্র সব মাজা ধোয়া হয়ে গেছে। তো রান্নাঘরটা পরিষ্কার করে রাখলে কি হয়, সকালবেলা উঠেই আমাকে কাজ করতে হয়, মানে রান্না করতে হয়, সেটা আর কি সুবিধা হয় অনেক। আমি এদিকে ফ্যানও চালিয়ে দিয়েছি, তো রান্নাঘরটা শুকিয়েও যাবে। এটা আবার তো শুয়ে পড়েছিলাম, এটা হচ্ছে নেক্সট ডে সানডে মর্নিং। তো এখানে সকালবেলা মাছ ধরেছিল, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট সেই চারাপোনা পুঁটি মাছ না কি বলে সেই, আর ওই যে বড় মাছ, মাছের ওই মাথাটা ভীষণ বড় ছিল। তো আমি তো মাছ সেরকম বাছতে পারি না, কাটতে পারি না, তবে এই ছোটো মাছ না এই প্রথম আমি বাছলাম।
না, মুড়ি খাবে না বললে?
দেখো এদিকে আমার সকালবেলা ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে। ভাতটা জাস্ট এবার উপর দিয়ে দেবো। তো ভাত এদিকে দেখে শাক ভাজা করেছি, এটা হচ্ছে নোটের শাক ভাজা। যেহেতু আজকে মাছ বাছতে গিয়ে বললাম না ছোটো মাছ আমি বাছতে পারি না, তো সেটা বাছতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেজন্য অন্য কিছু ভ্লগ শ্যুট করতে পারিনি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ আজকের, নোটের শাক ভাজা আর ছোটো মাছের পেঁয়াজ দিয়ে ঝাল চচ্চড়ি। আর ওইদিকে বাটিতে হচ্ছে কালকে চাটনি করেছিলাম। তারপরে রান্না কমপ্লিট করে সোজা পুজো দিয়ে নিয়েছিলাম। পুজোটাও দিতে দেরি হয়েছিল, সেজন্য বেশি দেরি করিনি, কেননা খাওয়া দাওয়া তো করতে হবে, সেজন্য পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের আমার পাশে থাকা ভীষণ আমার প্রয়োজন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।